সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
আট দাঁত,
আট দাঁত, জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম সত্তর,
দাম সত্তর না? কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি পুজো কয়,
আপনার টার্গেট কেমন?
দুই হাজার কম হলে দেবো।
মানে দু হাজার কম হলে দিয়ে দেবেন।
সত্তর দু হাজার কম হলে।
এটাকে আর বীজ দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়নি আর না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আপনাদেরকে এই হাট থেকে দেশি গাভী এবং বাছুর, ভালো মানের একটু দেশি বাছুরগুলো দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, যারা আমার ফোন নাম্বারটা চান বারবার তাদেরকে আমি বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, আমার ফোন নাম্বারটা আমার চ্যানেলের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা এই হাটে আসতে চান, তারা ঢাকা থেকে, আমি যেহেতু ঢাকার লোক, ঢাকার কথা বলতে পারবো, ঢাকা কল্যাণপুর হানিফ কাউন্টার আছে, হানিফ বাস কাউন্টার, ওখানে যদি বলেন যে আমি মাতাজি হাটের টিকিট চাই, আটশো টাকা নিবে সম্ভবত, বা সাতশো পঞ্চাশ টাকা নিবে, আপনাদের টিকিট দিবে। সকাল দশটায় গাড়ি ছাড়ে। তো বন্ধুরা, শুরু করছি আমি আপনাদের জন্য প্রতিবেদনটি। এখানে একটি আছে দেখেন, ভালো মানের, কিন্তু পুষ্টির অভাবে পুষ্টিহীনতায় ভুগছে বাছুরটি। দেখেন নাভিটা দেখেন, এবারে নাভিটা দেখা, নাভি। আর গাভিটা হচ্ছে এইটা, গাভিটা সম্ভবত আট দাঁত, চার দাঁত না। দুধ কতখানি পাওয়া যায় বাবা?
দুধ দু দু কেজি।
আচ্ছা, বাচ্চারা কতদিন বয়স, কতদিন বাচ্চারার?
পাঁচটা না, আজকে চোদ্দ দিন করলো।
চোদ্দ দিন। তাহলে তো বীজ দেওয়া হয় নাই আর। আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কত পর্যন্ত বললো?
বাষট্টি পর্যন্ত বলো।
বাষট্টি না? আপনি টার্গেট নিছেন কেমন?
আমরা ছয় সাত হাজার হলে দিব।
ছয় সাত হাজার মানে বুঝে নেয়, বুঝে বলেন, বুঝায় বলেন কত?
হ্যাঁ,
ছয় সাত মানে ক্লিয়ার করে বলেন,
ওই সত্তর ষাটের উপরে সাত হাজার।
মানে সাতষট্টি হাজার হলে বিক্রি হবে। বন্ধুরা ক্লিয়ার করে নিলাম, আমি যদিও বুঝতে পারছি আপনাদের বোঝার সাথে আমি ক্লিয়ার করে নিলাম। সাতষট্টি হাজার হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি দেখেন বাছুরটি আমি দেখলাম খুব ভালো মানের একটি বাছুর।
দেখেন বাছুরটি কত বড় নাভি, দেখেন খুব ভালো মানের একটা বাছুর হবে। বাছুরের বয়স কতদিন বাবা?
আগে তিন দিন।
তিন দিন। হ্যাঁ ঠিক আছে, তিন চার দিন। এখন নাভি পড়েনি, নাভি তো এটা পড়েনি নাকি? গাভীটার বয়স কেমন হবে? জোয়ান বয়স। আর তো ও আচ্ছা, তিন দিন যেহেতু বয়স তাহলে বীজ দেওয়া হয়নি। এটা দাম চাইলেন কেমন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত পর্যন্ত বললো?
ছেষট্টি, সাতষট্টি,
ছেষট্টি সাতষট্টি। আপনি টার্গেট কেমন নিছেন?
সত্তর।
সত্তর। সত্তর হলে এটা বিক্রি হবে। খুব ভালো মানের একটি বাচ্চা হবে, তিন মাস পরে বাচ্চায় বিক্রি হবে সত্তর হাজার টাকা। এখানে একটি দেশি গাভী এবং দেশি বাছুর। গাভীটি একটু দেখাই। এই হচ্ছে গাভীটি, এটা বাছুরটা না, এইটা বাছুর। বাছুরটি খুব হৃষ্টপুষ্ট, দেশি, হান্ড্রেড পার্সেন্ট দেশি বাছুর।
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, বিশাল ষাঁড় দেখা যাচ্ছে তো।
তথ্যটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনার গাভীটার বয়স কেমন?
বাবা বয়স ছয় দাঁত বাবা, ছয় দাঁত।
ছয় দাঁত। নতুন করে কি বীজ দেওয়া আছে?
না নাই বাবা, নাই।
বীজ দেওয়া নাই না? দুধ কতখানি হয় জানেন?
দুধ দেড় কেজি গো বাবা পাবি।
দেড় দুই কেজি হবে। হ্যাঁ, দাম কেমন চাইলেন?
দাম তো আছে পঁচাশি, পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো।
পঁচাশি। কাস্টমার কত বলে? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। কাস্টমার কত পর্যন্ত বললো আজকে?
কত বাহাত্তর বলতেছি, কত বাহাত্তর
বাহাত্তর। না, আজকে কি তুলনামূলক দাম কম?
কমই বলতেছি।
বাজারে একটু কম দাম না? আচ্ছা ঠিক আছে, তুলনামূলক আপনারা এখনো কম দামে গরু পাবেন। এখানে এই বাচ্চাটা কি সমস্যা আমি একটু দেখি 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 দেখি। বাচ্চার ও ভিজে গেছে, ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে। এটা একটা ষাঁড় বাছুর, সাইওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে।
পানি দেখ ভিজে গেছে, এত পানি।
এটাতে বৃষ্টিতে ভিজে গেছে নাকি? আর এটা হচ্ছে গাবিটা, কাস্টমার লাগছে সেজন্য। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি পালার জন্য নাকি পালার জন্য? কোথেকে আসছেন আপনি?
উল্লাসপুর, নওগাঁ।
নওগাঁ উল্লাসপুর থেকে না? এই ফাঁকে আমি একটু কথা বলে নেই, ওনার হচ্ছে ক্রেতা বিক্রেতার সাথে।
এই থাম।
বিক্রেতার সাথে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না? বীজ দেওয়া নেই তো?
না, বীজ দেওয়া নাই, বাচ্চা আছে।
বাচ্চার বয়স কেমন?
বয়স এক মাস হবে না।
এক মাস না? আর কতদিন পরে বীজ দিতে হবে? আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
দাম এক লক্ষ থুসি,
কাস্টমার কত পর্যন্ত বললো?
পঁচাশি,
পঁচাশি না? আপনার টার্গেট কেমন?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই। বাচ্চারা একটু বড় সেজন্য পঁচানব্বই বলছে, কিন্তু পঁচানব্বই বিক্রি হবে না, আরো কম দামে বিক্রি হবে বন্ধুরা। যাই হোক, সার বাছুর, সার সার বাছুর বেটি না? আচ্ছা বন্ধুরা।